রাতের শহরে বজ্রপাত আর পুলিশের সাইরেনে বাতাস কাঁপছে। সিরিয়াল কিলার চার্লস লি গুলিবিদ্ধ হয়ে এক খেলনার দোকানে ঢোকে। তার শরীর রক্তে ভিজে গেছে, কিন্তু মুখে উন্মাদ হাসি। পুলিশ অফিসার মাইক নরিস চিৎকার করে বলে, শেষ, আর পালাতে পারবে না। চার্লস ধপাস করে পড়ে যায়, কিন্তু মরার আগে হঠাৎ তাকিয়ে দেখে এক সারি কি গুড গাই নামের শিশুপুতুল তাকিয়ে আছে তার দিকে। চার্লস মন্ত্র পড়তে শুরু করে, ডাম্বাল্লা, আমার মধ্যে শক্তি দাও, আমার আত্মা রক্ষা করো। বজ্রপাত হয়, আলো নিভে যায়, এক ভয়ানক শক্তি চারদিকে ছড়িয়ে পড়ে। খেলনা দোকানে বিস্ফোরণ ঘটে। যখন সব থেমে যায়, চার্লসের দেহ নিথর, কিন্তু এক পুতুলের চোখ লালচে আলোয় জবলজবল করছে। পরদিন সকালে শহরের অন্য প্রান্তে এক সাধারণ মা ক্যারেন বার্কলে ছেলের জন্মদিনের উপহার খুঁজে ফেরে। দোকানে দামি পুতুল কিনতে না পেরে রাস্তায় এক ফেরিওয়ালার কাছ থেকে সস্তায় একটা গুড গাই ডল কিনে আনে। সে জানে না এই পুতুলের ভেতর আছে এক খুনির আত্মা। ছোট্ট অ্যান্ডি খুশিতে পুতুলটা খুলে বলে, তার নাম হবে চাক্কি। চাক্কি হাসে, Hey I'm Chucky, wanna play? প্রথম দিকে সব ঠিকঠাক। অ্যান্ডি সারাক্ষণ চাক্কির সঙ্গে কথা বলে, খেলে, খেতে বসে চাক্কির জন্য চেয়ার রাখে। মা ভাবে ছেলে কল্পনা করছে। কিন্তু অদ্ভুত ঘটনা শুরু হয়। রাতে রান্নাঘর থেকে ছুরির শব্দ আসে। পরদিন এক প্রতিবেশী রহস্যজনকভাবে মারা যায়। অ্যান্ডি বলে, চাক্কি করেছে মা, আমি না। ক্যারেন ভয় পেয়ে পুতুলটাকে দেখে, নিরীহ চেহারা, হাসছে, কিন্তু তার চোখে কেমন অদ্ভুত দৃষ্টি। রাতে যখন মা অফিসে, চাক্কি চুপি চুপি নড়ে ওঠে। তার ছোট্ট হাত টেবিলের উপর উঠে ছুরি ধরে। সে মৃদু স্বরে বলে, প্লেটাইমস ওভার। অ্যান্ডি চিৎকার করে ওঠে, মা দৌড়ে আসে, কিন্তু তখন চাক্কি আবার আগের মতো নিরীহ পুতুল হয়ে গেছে। ক্যারেন বিভ্রান্ত, কিন্তু সন্দেহ শুরু হয় তার মনে। পরের দিন ক্যারেন চাক্কিকে ফেরিওয়ালার কাছ থেকে কোথা থেকে এসেছে জানতে চায়। লোকটা বলে, ওই খেলনাটা এসেছে যেই দোকানটা বিস্ফোরণে উড়ে গিয়েছিল। ওই রাতে খু ক্যারেনের মুখ ফ্যাকাশে হয়ে যায়। বাড়িতে ফিরে এসে সে চাক্কিকে তুলে নেয়। তুমি কে? চাক্কি হঠাৎ ঘুরে দাঁড়ায়। তার মুখ বিকৃত হয়ে যায়। সে হেসে বলে, আমি চার্লস লি রে। তারপর ক্যারেনের দিকে ছুরি তুলে ঝাঁপায়। ক্যারেন চিৎকার করে ছুঁড়ে ফেলে দেয়, চাক্কি দৌড়ে পালায়। এখন সে পুরোপুরি জীবন্ত, এক ছোট্ট খেলনার শরীরে ভয়ঙ্কর খুনি। ক্যারেন পুলিশে যায়, কিন্তু কেউ বিশ্বাস করে না। পুলিশ মাইক নরিস ভাবে মা মানসিক ভারসাম্য হারিয়েছে। তবে রাতে চাক্কি তার উপর হামলা করে, তখনই মাইক বুঝতে পারে গল্পটা সত্যি। সে চাক্কিকে গুলিও করে, কিন্তু চাক্কি হাসে, তুমি ভাবো আমাকে গুলি থামাবে? আমি আত্মা। তারা দুজনে মিলে খুঁজে বের করে যে চাক্কি তার আত্মাকে স্থায়ীভাবে একজন মানুষের শরীরে স্থানান্তর করতে চায়। আর সেই মানুষ হল অ্যান্ডি, কারণ চাক্কি প্রথম তার সামনে জীবন্ত হয়েছিল।
এখন সময়ের বিরুদ্ধে দৌড়। অ্যান্ডি বাড়িতে একা। চাক্কি জানালা দিয়ে ঢুকে বলে, "It's time to be my friend forever." ছোট্ট ছেলেটা কান্না করে পালায়। কিন্তু চাক্কি ধীরে ধীরে এগিয়ে আসে, তার চোখ জ্বলছে, মুখে উন্মাদ হাসি। শেষে ক্যারেন ও মাইক এসে পৌঁছায়। শুরু হয় এক ভয়াবহ লড়াই। চাক্কি আগুনে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু জ্বলন্ত অবস্থাতেও হাঁটে, গলা দিয়ে ভেসে আসে বিকৃত হাসি, "You can kill me." Karen এক রড গরম করে তার বুকে ঢুকিয়ে দেয়। অবশেষে পুতুলটা মাটিতে পড়ে স্থির হয়ে যায়। ঘরে শুধু পোড়া প্লাস্টিকের গন্ধ আর অ্যান্ডির ছোট্ট কান্নার শব্দ। অ্যান্ডি তাকিয়ে বলে, "Mom, is it over?" Karen ধীরে বলে, "হ্যাঁ বাবু, শেষ।" ক্যামেরা ধীরে ধীরে চাক্কির মুখে যায়, মুখে পোড়া দাগ, চোখ বন্ধ। কিন্তু শেষ ফ্রেমে তার মুখের একপাশে ছোট্ট এক শীতল হাসি ফুটে ওঠে। Cut to black. Whisper, চাক্কির voice, "I'm Chucky. Wanna play again?"
Subscribe now.